সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live 24 নিউজে। প্রথমে শিরোনাম। ৬০০ কোটি টাকার হাসপাতাল জুলাই আ'হতদের নিয়ন্ত্রণে। টানা ১০ বছর টাবুর সঙ্গে পরকীয়া চালিয়ে যান বিবাহিত নাগার্জুন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। দেশের অত্যাধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ একমাত্র সরকারি চক্ষু হাসপাতাল জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল। ১৩ দিন ধরে বন্ধ হাসপাতালটির চিকিৎসা সেবা কার্যক্রম। সেখানে অবস্থান করছেন শুধু জুলাই আন্দোলনের কিছু আহত। গত ২৮শে মে নিছক ভুল বোঝাবুঝি থেকে হাসপাতালটির চিকিৎসক, নার্স, কর্মকর্তা, কর্মচারীদের পিটিয়ে তাড়িয়ে দেন জুলাই আন্দোলনের আহতরা। এরপর থেকে নিরাপত্তা শঙ্কায় কেউ হাসপাতালে আসছেন না। হাসপাতালের সব সেবা বন্ধ। স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর, শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশন, বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ সহ অনেক চেষ্টা করেও বিষয়টি সমাধানে নিয়ে আসতে পারেনি। এরই মধ্যে গত কয়েকদিনে স্বাস্থ্য উপদেষ্টা, সরকারি উপদেষ্টা সহ নানান পক্ষের তৎপরতায় দফায় দফায় বৈঠক হয়, তদন্ত কমিটি কাজ করে। অবশেষে গত ৩ জুন হাসপাতালে জরুরি বিভাগটি চালুর সিদ্ধান্ত হয়। পাশাপাশি দেশসেরা চক্ষু বিশেষজ্ঞদের সমন্বয়ে মেডিকেল বোর্ড গঠন করে স্বাস্থ্য অধিদপ্তর। বলা হয়, মেডিকেল বোর্ড ও ৪ জুন হাসপাতাল পরিদর্শন করবে। একই সঙ্গে বোর্ড জুলাই আহতদের চিকিৎসা সমন্বয় এবং সামগ্রিক কার্যক্রম নির্ণয় করবে। দশকের পর দশক পেরিয়ে গেলেও দক্ষিণী সুপারস্টার নাগার্জুন ও বলিউড অভিনেত্রী টাবুর সম্পর্ক নিয়ে চর্চার শেষ নেই। ৯০-এর দশকে একে অপরের প্রেমে হাবুডুবু খেয়েছিলেন এই দুই তারকা। এমনকি নাগার্জুনের টাকে নাকি মুম্বাই ছেড়ে হায়দ্রাবাদেও পাড়ি জমিয়েছিলেন টাবু। প্রায় এক দশক ধরে তাদের সম্পর্ক চললেও শেষ পর্যন্ত সেই সম্পর্ক পরিণতি পায়নি। কারণ তখন নাগার্জুন বিবাহিত ছিলেন অভিনেত্রী অমলা আক্কিনেনির সঙ্গে। টাবু নাকি চেয়েছিলেন নাগার্জুন তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে তাকে বিয়ে করুক। এ আশায় তিনি দীর্ঘ ১০ বছর অপেক্ষাও করেন। কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বুঝে যান নাগার্জুনের পক্ষে সেই সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। এরপর মন ভেঙেই মুম্বাই ফিরে আসেন টাবু। যদিও সম্পর্ক ভাঙলেও এখনও নাগার্জুনকে মন থেকে মুছতে পারেননি এই অভিনেত্রী। ১৯৯৮ সালে মুক্তি পাওয়া তেলুগু ছবি অভিরা মা আভিরে শুটিংয়ের সময় নাকি নাগার্জুনের সঙ্গে টাবুর সম্পর্ক গড়ে ওঠে। তার আগে পরিচালক সাজিদ নাদিওয়ালার সঙ্গেও টাবুর সম্পর্কের গুঞ্জন শোনা গিয়েছিল। দিব্যা ভারতীর মৃত্যুর পর টাবুর বিয়ে করার কথাও নাকি ভেবেছিলেন সাজিদ, কিন্তু পরে টাবু মন দেন নাগার্জুনকেই। দীর্ঘদিন সম্পর্কে ছিলেন দুজন। কফি উইথ করণ অনুষ্ঠানে নাগার্জুনকে নিয়ে প্রশ্ন করা হলে টাবু বলেন, জীবনে অনেকে এসেছে, আবার চলে গিয়েছে, কিন্তু নাগার্জুন আমার অন্যতম কাছের মানুষ, তিনি আমার খুব ভালো বন্ধু।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD Live 24 News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।